ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটার ক্ষেত্রে।
ও, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার কিন্তু।
এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার।
আচ্ছা, তারপর হলো সব।
তারপরে হচ্ছে আপনার এটা ভাই আলহামদুলিল্লাহ এর পর্যন্ত সেল করেছি, রিভিউ অনেক ভালো। আর এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আপনার সাইড এফেক্ট মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোলায়েম, এটা প্রচুর ভাইরাল।
তারপর হচ্ছে মূল্যায়ন, ঠিক আছে। আর এগুলো সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, mullein supplement,
আজকে কিন্তু সবই ভাইরাল প্রোডাক্ট, গেটআপটাই অন্যরকম।
অস্থির একটা প্রোডাক্ট দেখেন,
দুইটা বোতল থাকবে, মানে
100% গ্যারান্টি সহকারে কাজ করবে, একদম গ্যারান্টি কার্ড আছে আপনার।
warranty card, registry card.
এটার উৎপাদন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম বিশ্বের সেরা whitening supplement.
Okay, supplement, capsule item.
জি ভাই, Supplement, whitening সাপ্লিমেন্ট ভয় পায়
অনেকে সাপ্লিমেন্টটা ভয় পায় যে আসলে ক্যাপসুল, এটা সম্পর্কে কি বলবেন?
এটা ভাই আলহামদুলিল্লাহ এর পর্যন্ত সেল করেছি, রিভিউ অনেক ভালো। আর এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আপনার সাইড এফেক্ট মুক্ত ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল সব উপাদান দিয়ে কিন্তু তৈরি।
আর এগুলো জি জি, আর এগুলো সচরাচর কিন্তু সব পেজে আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো আপনার কম দামি প্রোডাক্ট এগুলো সব পেজে পাওয়া যায়, আর অরিজিনাল প্রোডাক্ট সচরাচর কয়েকটা পেজে পাওয়া যায়। তার জন্য আমরা নিয়ে আসলাম অরিজিনাল অথেন্টিক কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে ইউএস এর, আমেরিকার, এরপরে আপনার হচ্ছে জাপানের, কোরিয়ার, ঠিক আছে ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, বড় বড় কান্ট্রির কিন্তু এই প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলা, হ্যাঁ 100%।
জি জি, একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে ইতিহাসে সারা। এর আগে কিন্তু আমাদের ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু সচরাচর কোনো পেজই পাবেন না, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 360 পিসের কোলাজেনের একটা ক্যাপসুল, এত বিগ সাইজের ক্যাপসুল, ঠিক আছে, অনেক ভালো, কাজও করে অনেক ভালো, রিভিউ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোলাজেন দেখেন এত বড় সাইজের একটা, এটা কাস্টমার রিভিউ কিন্তু অনেক ভালো না? আচ্ছা
আর এটা সবসময় স্টক থাকে না, ঠিক আছে, সীমিত স্টক থাকবে, যারা পাবেন তো পাবেন, আর যারা না পাবেন তো পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, দ্রুত নক করতে হবে আপনার দেখার সাথে সাথে। ওকে,
এটা হচ্ছে বিগ সাইজ। তারপরে হচ্ছে আপনার এই যে glutathione, যেটা কিন্তু আমাদের রিভিউ ছিল ইউজ পরিমাণ অনলি, জি, আর 2 পিস আছে, যারা চাইবেন 2 পিস পাবেন, এরপর আর দিতে পারবো না, শেষ,
প্রচুর ভাইরাল কোরিয়ান ফর্মুলা। আচ্ছা, অনলি 2 পিসে আছে, দুজন পাবেন।
দুইজন কাস্টমার। তারপর আছে মুলায়ন, হ্যাঁ এগুলা ভাই ছোট সাইজের, এটা হচ্ছে 250 পিসের অ্যাভেলেবেল আর 90 পিস অ্যাভেলেবেল, আর 360 পিস আনএভেলেবেল কম, অনলি 6 পিসের মতো থাকবে, তারপর আর পাবেন না, 6 জন মতো পাবেন।
আর এগুলো হলো ছোট সাইজের না, 30 পিসের একটা, 90 পিসের। ওকে ওকে ওকে, আচ্ছা, প্রথম 6 জন পাবেন। আচ্ছা, মোলায়েম, এটাও প্রচুর ভাইরাল।
তারপর হচ্ছে মুলায়ন, যেটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, mullein supplement,
আজকে কিন্তু সবই ভাইরাল প্রোডাক্টগুলো নেওয়া হয়েছে।
viral product, একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর অবশ্যই অরিজিনালটা কিনতে হবে আপনার, অরিজিনাল প্রোডাক্ট খেলে ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আছে আপনার এই যে সাদা পরি, হ্যাঁ 1.5 লাখ এমজি, যেটা সাদা পরি নামে সবাই চিনে।
গ্লুটাথিয়নের 1.5 লাখ এমজির প্রোডাক্টগুলো আছে। সাদা পরির ক্যাপসুল, গ্লোটা এল গ্লোটা, গ্লোটা বিটা,
তারপর আছে এই যে গ্লোটা আহা, গ্লোটা অ্যালগ্লোটা ডে অ্যান্ড নাইট, এটা হচ্ছে ডে, এটা নাইট,
গ্লোটা বিটা এটা, আর ওটা হলো এল গ্লোটা, 30 পিসের না?
অ্যালগ্লোটা ডে অ্যান্ড নাইট, এটা হচ্ছে দিনের জন্য, এটা রাত্রের জন্য, যাই যেভাবে নিতে পারবেন।
ও, দুইটা মিলে একটা সেট।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার hip glow, hope glow, আর হচ্ছে আপনার
আচ্ছা, hope, hope glow হিকারি।
হিকারি আলট্রা, সবচেয়ে বেস্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে একদম।
আচ্ছা, এগুলা কত পিসের? 30 পিসের না?
এটা হচ্ছে ভাই 30 পিস, এটা হচ্ছে 30 পিসের, 30 পিসের, এটা 60 পিসের, স্টক সীমিত, যার যেই কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
30 পিসের। আচ্ছা, আর এটা হলো 60 পিসের। ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আজকে কোনো অফার আছে কিনা?
জি, অফার তো থাকবে আমাদের ওই যে আগের মতোই, যে লাস্টে আমরা বলে দেবো কি অফারটা থাকবে।
ওকে ওকে, তো ঠিক আছে, তার আগে আমরা প্রাইসটা জেনে নিই।
এর আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন,
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করে দেবেন। যে অতি ফার্স্টে আমরা দেখাই হচ্ছে যেটা 2 পিস আছে, দুইজন কাস্টমার পাবেন, তারপরে হয়তো দিতেও পারবো না।
ওকে, আচ্ছা, এটার মধ্যে আছে vitamin C, glutathione, collagen,
এটা হচ্ছে vitamin C, glutathione, collagen NMN।
MN,
আর এটা হচ্ছে রাজকীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই, অস্থির একটা প্রোডাক্ট, দেখেন
গেটআপটাই অন্যরকম। দুইটা বোতল থাকবে, মানে
100% গ্যারান্টি সহকারে কাজ করবে, একদম গ্যারান্টি কার্ড আছে আপনার।
ওয়ারেন্টি কার্ড, রেজিস্ট্রি কার্ড।
এটার উৎপাদন সব আছে, কিভাবে তৈরি হয় সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জাপানের একটা প্রোডাক্ট, কোরিয়ান হচ্ছে প্যাকেজিং,
ফর্মুলাটা হলো কোরিয়ান।
হ্যাঁ কোরিয়ান ফর্মুলায় জাপান থেকে বাংলাদেশে ঢুকে।
আচ্ছা,
এই যে দেখেন অস্থির কালেকশন, রাজকীয় মতো রাজকীয় প্রোডাক্ট, 30 পিসের করে 60 পিস থাকে, আপনি 2 মাস খাইতে পারবেন, প্রতিদিন একটা করে খাবেন।
30 পিসের না? 30 30 60 দুইটা থাকবে। ওকে,
এটা খাইলে আপনার শরীরে, হ্যাঁ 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 জি জি, খাবারের পর এটা আপনার হচ্ছে ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে।
এটা কি খাবারের আধা ঘন্টা 10 মিনিট পর, খাবারের পর খাবেন প্রতিদিন। এটা কি দুই টাইমে খাবেন না শুধু রাত্রে?
2 টাইমও খাইতে পারবে ভাই, এক টাইমও খাইতে পারবে, এটা আপনার মেনটেন করে আপনি যেভাবে খাইতে চান।
আচ্ছা, তো প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস আমাদের আগের প্রাইস অনলি 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। অন্য জায়গায় এগুলো প্রাইস কিরকম?
অন্য জায়গায় 6000, 5500 করে সেল করতেছে, আমরা অনলি 4500 করে, 4500 টাকায় পেয়ে যাবেন।
এরকম একমাত্র বাই বাই কসমেটিক এত কম প্রাইস পেয়ে যাচ্ছেন। আপনার দরকার হলে যাচাই করেন, সমস্যা নেই।
যাচাই করেন, সমস্যা নাই, 10 জায়গায় যাচাই করলে আপনি বুঝতে পারবেন কত করে চাচ্ছে অন্য অন্য পেজ।
হুম ওকে,
এটার প্রাইস 4500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার।
ও একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার কিন্তু। আচ্ছা, তারপর হলো সবচেয়ে বড় সাইজ।
তারপরে হচ্ছে আপনার কোলাজিন, ঠিক আছে, সবচেয়ে বিগ সাইজ 260 পিসের। এটা হচ্ছে super hair, skin, nails, face and body, full body ফর্সা,
মানে এটা শুধু যে ফর্সা যে করবে তা না, এটা চুল গোড়ার মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, স্কিনটা কিন্তু গ্লো করবে। তারপর নেলস, হাতের অনেকের নখে প্রবলেম থাকলে নেলস গুলো প্রবলেম সলভ করবে।
নেলস গ্লো করবে, শাইন করবে, সবচেয়ে বিগ সাইজ। এটা রিব অনেক ভালো, এটার প্রাইস জি রিমুভ করবে, অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
এবং অনেকে জয়েন্টের ব্যথা থাকে, জয়েন্টের ব্যথাও কিন্তু রিমুভ করবে এটার মাধ্যমে,
এটার প্রাইস হচ্ছে অনলি 7500 টাকা, 7500 500 টাকা, বিগ সাইজ, 8000 থেকে 9000 টাকা সেল হচ্ছে।
এবং দুর্বলতাও কমাবে। 7500। ওকে, অন্য জায়গায় এটার প্রাইস কত? 8000 থেকে 9000। ওকে,
তারপরে হচ্ছে আপনার 250 piece, 90 piece, medium size, ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 4500 টাকা, 4500, 250 পিস।
medium size 250 পিসের, এটা হলো 90 পিসের। ওকে, 250 পিসের
আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 2650, 2650।
2600 টাকা। আচ্ছা, এটা কয়টা খেতে হবে?
এটা ভাই আপনার একটা খাইলে তো এনাফ মোটামুটি ভাই, চাইলে দুইটাও খাইতে পারবেন।
এনাফ। আর এটা
এটা কন্টিনিউ দুইটা বা তিনটা বক্স খাইলে এনাফ।
দুইটা বা তিনটা। আচ্ছা, স্কিনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার খাইতে হবে কন্টিনিউ 3 বক্স।
আর এটা তো বেশি খেতে হবে মনে হয়। আমি মনে করি ছোট না নিয়ে বড় নেওয়াই ভালো, সময় নিয়ে নেন।
বড় একটা নেওয়া ভালো লাগে, সময় নিয়ে নেন 2-1 মাস।
ওকে,
তারপর হচ্ছে আমাদের ভাইরাল mullein supplement, সবচেয়ে বেস্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ, একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য বেস্ট কাজ করে।
আচ্ছা, হুম হুম ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 2050 টাকা করে, 2050 টাকা করে।
2050 টাকা।
এগুলো কমপ্লিট 3 বক্স খাইতে হবে মুলায়ন।
ওকে, 30 পিসের না? মোলায়েন প্রচুর ভাইরাল এটা।
তারপরে হচ্ছে আমাদের এই যে সাদা পরি সাপ্লিমেন্ট, মুলায়ন হচ্ছে ভাই আপনার ISA USGP, এটা হচ্ছে আপনার ফিলিপাইনের একটা প্রোডাক্ট, ঠিক আছে, প্যাকেজিং হয় থাইল্যান্ড থেকে, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
মোলায়েনটা কোন দেশি? হালাল সার্টিফাইড, ফিলিপাইন। আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে গ্লুটা হোয়াইট 15 লাখ mg, যেটা সাদা পরি নামে সবাই পরিচিত, জিপি ব্র্যান্ডের।
গ্লুটাথিয়ন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, জিপি ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, রিভিউ অনেক ভালো।
হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা করে, 1250 টাকা করে পার পিস।
1250 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার গোলাটা আহা, আর হচ্ছে গ্লোটা বিট, হচ্ছে অ্যালগ্লোটা, এটা হচ্ছে ডে অ্যান্ড নাইট, এটা খাবেন দিনে, এটা খাবেন রাত্রে।
গ্লোটা দুইটা একসাথে নিতে হবে।
জি জি, দুইটা একসাথে ডে অ্যান্ড নাইট।
আচ্ছা, তো প্রাইস কিরকম?
এটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। এটা হচ্ছে আপনার 1050, এটা 1050, দুইটা 2100 টাকা, দুইটা 2100 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
আজকের জন্য এখান থেকে যেটি অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
একটা নিলে মানে ছোট এরকম একটা নিলেও ওকে।
জি, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। হ্যাঁ, মূল্যায়ন একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি আজকের জন্য। 2026 সালে ধামাকা অফার,
ধামাকা অফার, বাই বাই cosmetic একমাত্র, আর কোথাও কিন্তু পাবে না এত ধামাকা অফার।
পাবেন না এরকম।
দ্রুত নক করতে হবে।
এরপরে হিপগুলো আছে আপনার 1750 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হোপগুলো, হ্যাঁ, 1750।
হেইকারি আলট্রা 1750, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ধামাকা অফার।
যার যেটা ভালো লাগবে ওটাই নিতে পারবেন, যেই বাজেটের যায়।
হিকারি আলটা কিন্তু 60 পিসের,
হ্যাঁ হ্যাঁ, 60 পিস আর হিপগুলো 30 পিসের, যার যেটা ভালো লাগে।
30 পিসের। এটা কি দুইটা তিনটা খেতে হবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বা তিনটা খেলে এনাফ।
এটা কিন্তু সবই ডাক্তার সাজেস্ট করা। হ্যাঁ, এই যে দেখেন, নো অ্যাপ্রুভ ক্লেম, কোনো ক্লেমের কোনো প্রুফ নাই, মানে দাবি যে কোনো কেউ ক্লেম করছে এরকম কোনো এই প্রোডাক্টের ভিতরে নেই।
ডাক্তার সাজেস্ট করা একদম 100% কার্যকারিতা প্রোডাক্ট এগুলো, সাইড এফেক্ট মুক্ত ছাড়া। জি জি ভাই,
তো এগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন বা গুগলে সার্চ দিতে পারেন। এই প্রোডাক্টগুলো যারা জানেন না তারা দেখবেন এটা রিভিউ এবং কত ভালো। আর এটা আবার সবচেয়ে বড় ই কমার্স সাইট, ই কমার্স সাইটে কিন্তু এগুলো কিন্তু সেল করে থাকে।
এই সাপ্লিমেন্টগুলো সেল করা হয় অ্যামাজন, বড় বড় পেজে আপনি এগুলো পাবেন,
অ্যামাজনে, অ্যামাজন ই কমার্স সাইটে এগুলো কিন্তু তারা সেল করে, কারণ অ্যামাজন কিন্তু মানে খারাপ প্রোডাক্ট কখনো সেল করে না, এটা আপনারা জানেনই।
সেল করে না। আর ওরা খারাপ প্রোডাক্ট নিয়ে কাজ করে না। অ্যামাজন পেজ হচ্ছে কিন্তু আমেরিকার একটা পেজ, বিশ্বের ভিতর নাম করা একটা পেজ, ওরা সবাই চিনে ওয়েবসাইটটা।
বিশ্বের ভিতরে এক নম্বর একটা ই কমার্স সাইট। তো আশা করি নিশ্চিন্তে এগুলো আপনারা খেতে পারেন। শরীরের ভিতর থেকে ফর্সা কাজটা করবে, শুধু ফর্সা না, সাথে কিন্তু শরীরের দুর্বলতা কমাবে, জয়েন্টের ব্যথা, অন্যান্য আদার্স কিন্তু প্রবলেমগুলো সলভ করবে এই ক্যাপসুলের মাধ্যমে।
জি, সব করে
তো ঠিক আছে, ধামাকা অফার, এক পিস নিলে কিন্তু এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তো এ পর্যন্তই, আর কোনো ইনফরমেশন জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
জি ভাই।
আল্লাহ হাফেজ।